আমাদের নেতাকর্মীদেরকে আহত করে, গ্রেফতার করে, ভাঙচুর করে, এই সরকার মামলা হামলা করে, এই এই সরকার প্রমাণ করেছে এই সরকার ইসলামী সরকার নয়, এই সরকার নাস্তিক্যবাদীদের সরকার। বাংলাদেশের নব্বই লাখ মুসলমানের দেশে নাস্তিক্যবাদী সরকার থাকতে পারে না, পারে না, পারে। অনেক নেতা কর্মীদেরকে আহত করেছে এবং গ্রেফতার করেছে। আমাদের নেতা কর্মীদেরকে লাঞ্ছনা দিয়েছে, টুপি দাড়িওয়ালাদেরকে। তার প্রতিবাদে আমাদের আমিরে মোহতরমের নির্দেশে এপ্রিলের আট তারিখ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনার ছয়টা থেকে ছয়টা পর্যন্ত কঠোর হরতাল হবে।
নাস্তিক্যবাদী, ধর্মবিরোধী, রাসূলের অবমাননাকারী আছে, তাদের মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে আইন পাশ করতে হবে।